আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। ভাই ও বোনেরা কেমন আছেন বলেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াই। যাই হোক, আমি এই মার্কেটটার নাম বলছি, এটা মুর্শিদাবাদের মধ্যেই লালবাগ লাকড়তলার মার্কেট। আমি গিয়েছিলাম মাছ মাংস নিতে, সবজির মার্কেট দেখে আর আমার ইচ্ছা হলো না মাছ মাংস নিতে। যাই হোক, এত সুন্দর লাগছে দেখেন মার্কেটটা পুরাটাই আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। এটা আমি একটা ব্লগ ভিডিও বানিয়েছি, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই দেখতে ভুলবেন না। খুবই অ্যামাজিং ভিডিও। বলে তো কি, গ্রামের যতগুলো সবজি আছে, ফল আছে, সমস্ত এই মার্কেটে আমরা দিয়ে আসি, বিক্রি করি। আর এই মার্কেট থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আমরা গ্রামের লোক, গ্রাম থেকে পটল, আলু, ঝিঙে, তাল, মাল সমস্ত জিনিস, ফলের কত নাম করব, সবজির কত নাম করবো, সমস্ত জিনিস সব লাকড়তলা হাটে আমরা দিয়ে আসি। ওই লাকড়তলা হাট থেকে সমস্ত ওয়ার্ল্ড ইন্ডিয়াতেই প্রায় পাইচার হয়, তো খুবই সুবিধা হয়। আর আমাদের এত সৌন্দর্য মার্কেট, লাকড়তলা মার্কেট একদম খুবই নাম করা মার্কেট। আমরা ছোটোকাল থেকেই যাওয়া আসা করি মার্কেটে। সেই সময় হয়তো গাড়ি ঘোড়ার অত সুবিধা ছিল না, এখন মোটর সাইকেল, সাইকেল বা বহুত কিছু আছে যাওয়ার, টুকটুকি আছে। আমরা যেয়ে সবজিগুলো দিয়ে আসি, আলহামদুলিল্লাহ দামও ভালো পাই। দেখেন কত ভিড়ভাট্টা আর কত নারী পুরুষ বাজারঘাট করছে, কে বিক্রি করছে, কে বিক্রি করার জন্য কিনে দোকানে বিক্রি করার জন্য নিচে। এত ভালো লাগছে দেখেন, একদম দেখার মতো লাগছে। আমি আবার এদিকে ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম। এদের কলাগুলো দেখো এত সুন্দর লাগছে, এটা পিপিয়া বা বহুত কিছু আছে, দেখে একদম মন প্রাণ ভরে আছে, খুবই ভালো লাগছে। আর <laughs> আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগলে আর মার্কেটে যাবেন, যে সবজি যদি কিনতে হয় ভালো ভালো তাজা তাজা, তো চলে আসবেন নিশ্চয়ই মার্কেটে।